Hello friends, EGIE CHOLO two point জিরোতে সকলকেই স্বাগত। আজ আমরা আলোচনা করব কয়েন বেসড কোশ্চেন নিয়ে। তো এর আগের ভিডিওতে কিন্তু আমরা রেশিও অ্যান্ড প্রপোর্শন একটি পার্ট নিয়ে আলোচনা করেছিলাম, যেটা দেখেননি অবশ্যই দেখে নিন। এটাও কিন্তু রেশিওরই একটি পার্ট। তো এখানে যে কনসেপ্টটা নিয়ে আলোচনা করব, আশা করব এই ভিডিওটা দেখার পর আর কোনো কোশ্চেন কিন্তু এই কয়েনের উপর আটকাবে না। আর এটা কিন্তু প্রত্যেকটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট, ডব্লিউবিসিএস থেকে শুরু করে ডব্লিউবিপি, কেপি, তাছাড়া ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং এসএসসি প্রত্যেকটা এক্সাম, সিজিএল, সিজিএল, এমটিএস প্রত্যেকটার জন্য কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করবো, আর কোনো টাইম ওয়েস্ট করবো না। শুরু করার পূর্বে বলবো, যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফার্স্ট কোশ্চেন দেখে নেবো, কোশ্চেনগুলো এই সাইডে চলে আসবে, আমি পরপর পিডিএফ দেখে কিন্তু বলবো। তো সোমা ফার্স্ট কোশ্চেন কি বলছে, সোমা তার পিগি ব্যাংক খুলেছে, পিগি একটা ব্যাংকের নাম, এবং ten is to five is to two is to one অনুপাতে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা এবং দশ টাকার মূল্যের কয়েন খুঁজে পেয়েছে। যদি সব মিলিয়ে বাহাত্তরটি কয়েন থাকে তাহলে পিগি ব্যাংকে কত টাকা আছে সেটাই কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। তো ফার্স্ট কোশ্চেন যেটা বললো, অপশনগুলো একবার দেখে নেবো কি কি অপশন আছে। ফার্স্ট অপশন আছে একশো ষাট, অপশন বিতে বলছে নব্বই, অপশন সি বাহাত্তর, অপশন ডি একশো। এখানে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা আর দশ টাকা মূল্যের কয়েকটা কয়েন আছে, যেখানে কয়েনের রেশিওটা বলা আছে ten is to five is to two is to one. তাহলে ভ্যালু, এটার ভ্যালু রেশিও কত হয়ে যাবে? যদি এক টাকা দশটা কয়েন থাকে তাহলে টোটাল দশ টাকা হয়ে যাবে। যদি দু টাকার পাঁচটা কয়েন থাকে তাহলে পাঁচ আর পাঁচ দশ টাকা হবে। এরপর পাঁচ টাকার যদি দুটো কয়েন থাকে তাহলে কত টাকা হবে? দশ টাকা হবে। দশ টাকা যদি একটা কয়েন থাকে সেটাও দশ টাকা হবে। এরপর কোশ্চেন কি বলছে, যদি সব মিলিয়ে বাহাত্তরটি কয়েন থাকে, এখানে আমাদের কয়েনের রেশিও বলা আছে ten is to five is to two is to one, অর্থাৎ পাঁচ যোগ দশ পনেরো যোগ দুই যোগ এক অর্থাৎ আঠারো, এটার মান বলা আছে বাহাত্তর, বাহাত্তর। তাহলে একের মান কত হয়ে যাবে? চার। একের মান কত হবে? চার। এখানে কোশ্চেন কি বলছে, তাহলে পিগি ব্যাংকে কত টাকা, টোটাল কত টাকা, ভ্যালুটা আমরা কত দেখতে পাচ্ছি, টোটাল এখানে চল্লিশ আছে, তাহলে চল্লিশের মান কত সেটাই আমাদের নির্ণয় করতে হবে। চারি চারি ষোলো, একশো ষাট টাকা হয়ে যাবে। তাহলে এই ফার্স্ট কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু এক নম্বর অপশন। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট কোশ্চেন। সেকেন্ড কোশ্চেনে চলে যাব, কি বলছে, একটি ব্যাগে seven is to eight is to three অনুপাতে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সার কয়েন রয়েছে, যার পরিমাণ সাতাশি টাকা। এখানে কি বলছে, যার পরিমাণ সাতাশি টাকা, দশ পয়সার কয়েনের সংখ্যা নির্ণয় করতে হবে। তো এটা ক্লিয়ার করলাম।
অপশনগুলো আগে দেখে নিই কি কি অপশন দেওয়া আছে। ফার্স্ট এক অপশন এ তে আছে তিরিশ, অপশন বি তে আছে পঁয়তাল্লিশ, অপশন সি বলছে পঞ্চাশ, অপশন ডি মানে এখানে এক দুই করে দেয়া আছে, এখানে এবিসিডি করে লেখা হয়ে গেছে আমার ছয়। তো এখন এখানে পঞ্চাশ পয়সার আছে কয়েন, পঁচিশ পয়সার আছে আর দশ পয়সার আছে। কি অনুপাতে আছে? কয়েনের রেশিওটা কি দেয়া আছে? Seven is to eight is to three এই অনুপাতে দেয়া আছে। পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সা কয়েনের রেশিও বলা আছে। এবং কি বলছে, এটা টোটাল ভ্যালু, এটার যে টোটাল ভ্যালু সেটা বলা আছে কত? সাতাশি। দশ পয়সার কয়েনের সংখ্যা অর্থাৎ তিনের মান কত হবে সেটাই আমাদের নির্ণয় করতে বলেছে। তাহলে পঞ্চাশ পয়সা যদি সাতটা কয়েন থাকে তাহলে কত টাকা হয়ে যাবে? সাত বাই দুই, কারণ আমরা জানি পঞ্চাশ পয়সা মানে হাফ টাকা। পঁচিশ পয়সা যদি আটটা কয়েন থাকে তাহলে কত টাকা হয়ে যাবে টোটাল? আমরা জানি পঁচিশ মানে এক বাই চার টাকা, অর্থাৎ এখানে দু টাকা হয়ে যাবে। এবং দশ পয়সা মানে জানি এক বাই দশ টাকা, অর্থাৎ তিন বাই দশ টাকা হয়ে যাবে। এটার ভ্যালুই দেওয়া আছে কত? সাতাশি। তাহলে এটার যদি আমরা লসাগু করি কত পাবো? দশ, পঁয়ত্রিশ যোগ কুড়ি যোগ তিন, তাহলে এখান থেকে কত পাচ্ছি আমরা? আটান্ন বাই দশ, এটা ইকুয়াল টু কত দেয়া আছে? সাতাশি। তো যদি ক্যালকুলেশন করি তিন, তাহলে এখান থেকে একের মান কত চলে আসে? সরি একটু ভুল বললাম, পাঁচ দিয়ে ক্যালকুলেশন করলে, দুই দিয়ে ক্যালকুলেশন করলে পাঁচ, এটা পাবো উনতিরিশ, উনতিরিশ দিয়ে যদি কাটি এখানে পাবো তিন, তাহলে একের মান কত আসছে আমাদের? পনেরো আসছে। একের মান চলে আসছে কত? পনেরো। কোশ্চেন যেটা বলছে আমাদের তিনের মান কত সেটা নির্ণয় করতে হবে, অর্থাৎ দশ পয়সার কয়েনের সংখ্যা কত, দশ পয়সার কয়েন, তাহলে তিনের মান কত হয়ে যাবে? পঁয়তাল্লিশ, সেটাই দেওয়া আছে। অপশন বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো নেক্সট কোশ্চেনে চলে যাব, কোশ্চেন কি বলছে দেখে নেব। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কোশ্চেন। একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা মিলিয়ে মোট তিনশো আটাত্তরটি মুদ্রা রয়েছে। এখানে আমরা যেটা দেখেছি টোটাল ভ্যালুটার মান বলে দেওয়া ছিল, কিন্তু আমাদের এখানে মুদ্রার পরিমাণটা বলে দেওয়া আছে, কয়েনের সংখ্যা টোটাল তিনশো আটাত্তর, তাদের মূল্যের অনুপাত বলা আছে। এখানে আমাদের কয়েনের রেশিওটা বলা ছিল, কিন্তু এই কোশ্চেনে থার্ড কোশ্চেনে আমাদের যে মূল্য ভ্যালু সেটার অনুপাতটা দেওয়া আছে। তাহলে পঞ্চাশ পয়সার সংখ্যা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এটা ক্লিয়ার করলাম।
অপশনগুলো আগে দেখে নেব কি বলছে। অপশন এ এ একশো বত্রিশ, অপশন বি একশো আঠাশ, সি মানে তিন নম্বর অপশন কি বলছে একশো ছত্রিশ, অপশন ডি একশো তেত্রিশ। এক টাকা আছে, পঞ্চাশ পয়সা আছে আর পঁচিশ পয়সা আছে, যেখানে ভ্যালুর রেশিওটা দেয়া আছে কত, তেরো is to এগারো is to সাত। কয়েনের রেশিও, টোটাল কয়েনের মানটা বলা আছে তিনশো আটাত্তর। পঞ্চাশ পয়সার সংখ্যা কত সেটাই আমাদের নির্ণয় করতে হবে। পঞ্চাশ পয়সার সংখ্যা অর্থাৎ এখানে যে রেশিওটা বার হবে সেটাই আমাদের কত নির্ণয় করতে হবে। তো এক টাকার ভ্যালু যদি তেরো হয় তাহলে কতগুলো কয়েন থাকতে হবে আমাদের? এক টাকার যদি একটা কয়েন থাকে সেটা এক টাকায়, দুটো কয়েন থাকলে দু টাকা, তাহলে তেরোটা, তেরো কটা কয়েন থাকলে সেটা তেরো হবে। নিশ্চয়ই তেরোটা কয়েন থাকলে সেটার ভ্যালু তেরো হয়ে যাবে। পঞ্চাশ পয়সার মান হচ্ছে এগারো, তাহলে কটা কয়েন থাকতে হবে তবেই আমরা এগারো পাবো? নিশ্চয়ই বাইশটা কয়েন থাকতে হবে তবেই আমরা ভ্যালুটা এগারো পাবো, কারণ পঞ্চাশ পয়সা ইকুয়াল টু জানি আমরা হাফ টাকা, এখানে আমাদের টাকার পরি টাকার রেশিওটা দেওয়া আছে এগারো, তাহলে নিশ্চয়ই বাইশটা কয়েন থাকতে হবে তবেই ভ্যালু আমরা এগারো পাবো। পঁচিশ পয়সার ভ্যালু দেওয়া আছে সাত, তাহলে কটা কয়েন থাকতে হবে? আমরা জানি চারটি কয়েন মিলে এক টাকা হয় পঁচিশ পয়সা, তাহলে নিশ্চয়ই এখানে আঠাশটা কয়েন থাকতে হবে তবেই আমরা এখানে সাত টাকা পাবো। তাহলে এখানে টোটাল তেরো যোগ বাইশ যোগ আঠাশ ইকুয়াল টু কত পাচ্ছি? আট দশ তিন তেষট্টি, তেষট্টির মান বলা আছে তিনশো আটাত্তর। এটা যদি ক্যালকুলেশন করি, তেষট্টির মান এখানে কত বলা আছে কোশ্চেনে? তিনশো আটাত্তর, ক্যালকুলেশন করলে ছয়, তাহলে একের মান এখানে কত হয়ে যাচ্ছে? ছয়। কোশ্চেন কি বলছে এখানে? পঞ্চাশ পয়সার সংখ্যা কত সেটাই আমাদের নির্ণয় করতে হবে। বাইশের মান, বাইশের মান তাহলে কত? ছয় দুগুণ বারো, এক, বারো আর এক তেরো, একশো বত্রিশ। অপশন এ কিন্তু এখানে রাইট অ্যান্সার হচ্ছে। তো এই হচ্ছে আমাদের তিন নম্বর কোশ্চেন। নেক্সট কোশ্চেনে চলে যাবো। কি বলছে? একটি ব্যাগে five is to six is to seven অনুপাতে এক টাকা পঞ্চাশ পয়সার পঁচিশ পয়সার কয়েন থাকে, মোট পরিমাণ তিনশো নব্বই টাকা হলে প্রতিটি ধরনের মুদ্রার সংখ্যা কত সেটাই আমাদের নির্ণয় করতে হবে। তো এটা ক্লিয়ার করলাম।
আগে অপশনগুলো দেখে নিই। অপশনগুলো এখানে কি কি বলা আছে। অপশন এ বলছে দুশো চল্লিশ, দুশো সত্তর আর দুশো নব্বই। অপশন বি আছে দুশো, দুশো চল্লিশ আর দুশো আশি। অপশন সি দুশো, দুশো কুড়ি, দুশো আশি। অপশন ডি বলছে একশো আশি, দুশো পঞ্চাশ আর দুশো নব্বই। কোশ্চেন যেটা বলছে এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা, যেটার কয়েনের রেশিও বলা আছে। কয়েন কয়েনের রেশিও কত বলা আছে? Five is to six is to seven. এরপর কি বলছে, মোট পরিমাণ যদি দুশো নব্বই টাকা হয়, অর্থাৎ যে ভ্যালু সেটার মান কত দেওয়া আছে, সরি তিনশো নব্বই টাকা হয়, তাহলে প্রতিটি ধরনের মুদ্রার সংখ্যা কত? পাঁচের মান, ছয়ের মান, সাতের মান নির্ণয় করতে হবে। এখানে এক টাকার পাঁচটা কয়েন আছে, তাহলে টোটাল কত টাকা হয়ে যায়? পাঁচ টাকা হয়ে যায়। এক টাকার যদি পাঁচটা কয়েন থাকে পাঁচ টাকা হয়। পঞ্চাশ পয়সার টোটাল ছটা কয়েন আছে, তাহলে তিন টাকা হয়ে যাবে, কারণ আমরা জানি পঞ্চাশ পয়সা ইকুয়াল টু হাফ টাকা। পঁচিশ পয়সা মানে একের চার টাকা, তাহলে এখানে সাতটা কয়েন আছে পঁচিশ পয়সা, তাহলে কত টাকা হয়ে যাবে? সাত বাই চার টাকা। Five plus three plus seven by four, এটা ইকুয়াল টু কিন্তু তিনশো নব্বই, যেটা আমাদের কোশ্চেনে বলা আছে। তাহলে পাঁচ আর তিন কত হয়ে যায়? আট। এখান থেকে যদি আমরা লসাগু করি, চার আমাদের লসাগু আসছে, চার আটা বত্রিশ, বত্রিশ একেবারে করছি, চার আটা বত্রিশ আর সাত উনচল্লিশ, এটারই মান তিনশো নব্বই। উনচল্লিশ দিয়ে কাটলে দশ, একের মান কত হচ্ছে তাহলে চল্লিশ। তাহলে পাঁচের মান কত হয়ে যাবে এখানে? একের মান যদি চল্লিশ হয় পাঁচের মান দুশো হয়ে যাবে। এ অপশন এ অপশন বি বাদ চলে যাচ্ছে। ছয়ের মান কত হবে? চব্বিশ, অর্থাৎ এখান থেকে অপশন সি বাদ চলে যাচ্ছে, অপশন ডি কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। সাতের মান দুশো আশি হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের কোশ্চেন, যেটা সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি। নেক্সট কোশ্চেনে চলে যাব। কি বলছে, একজন মানুষের কাছে এক বাই দুই is to এক বাই তিন is to এক বাই চার অনুপাতে এক টাকা পঞ্চাশ পয়সার পঁচিশ পয়সার কয়েকটি কয়েন আছে। পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা ছিয়ানব্বই হলে মোট মুদ্রার পরিমাণ নির্ণয় করো। মোট মুদ্রার পরিমাণ অর্থাৎ কয়েনের পরিমাণ নির্ণয় করতে বলেছে। টোটাল এক টাকা পঞ্চাশ পয়সার পঁচিশ পয়সা মিলে টোটাল কতগুলো কয়েন আছে সেটাই আমাদের নির্ণয় করতে বলেছে। তো এটা ক্লিয়ার করলাম। তো এটা অপশনগুলো আগে দেখে নেব কি কি, সরি অ্যান্সারগুলো দেখে নেব। চারটি অপশন কি কি আছে। তিনশো বারো, অপশন দুই বলছে দুশো কুড়ি, অপশন তিন বলছে চারশো তিরিশ, চার কি বলছে তিনশো উনষাট। এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সার যে কয়েন সেটারই রেশিও বলা আছে হাফ is to একের তিন is to একের চার। তাহলে এই রেশিওটা যদি অ্যাকচুয়াল ফর্মে আমরা নিয়ে আসি, দুই তিন আর চারের এলসিএম বার করলে দুই দিয়ে গেলে দুই তিন আর এখানে কত থাকে দুই, তাহলে এখানে আমাদের ছয় is to চার is to তিন হয়ে যাবে আমাদের অ্যাকচুয়াল কয়েনের রেশিও, যেখানে আমাদের চারের মান বলছে কত ছিয়ানব্বই, তাহলে একের মান কত হয়ে যাবে চব্বিশ। কোশ্চেন কি বলছে, মোট মুদ্রার পরিমাণ নির্ণয় করো। মোট মুদ্রার পরিমাণ অর্থাৎ ছয় আর চার দশ আর তিন তেরো, তেরোর মান কত, একের মান যদি চব্বিশ হয় তেরোর মান কত হয়ে যাবে তিনশো বারো হয়ে যাবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে এক নম্বর অপশন। তো এই হচ্ছে আমাদের কোশ্চেন, যেখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ওয়ান। নেক্সট কোশ্চেনে চলে যাব, কি বলছে, একটি ব্যাগে পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা দশ পয়সার কয়েকটি কয়েন থাকে যা ঊর্ধ্বক্রমে তিনটি পরপর বিজোড় মৌলিক সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়। একটু ভালো করে দেখুন, যা ঊর্ধ্বক্রমে তিনটি পরপর বিজোড় মৌলিক সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়। ব্যাগে থাকা কয়েনের মোট মূল্য পাঁচশো বাহান্ন টাকা। মুদ্রার সংখ্যা ক্রমানুসারে উল্টে গেলে ব্যাগের পরিমাণ বৃদ্ধি খুঁজে বার করুন। কোশ্চেনটা কিন্তু একটু ডিফিকাল্ট আছে, একটু বোঝার আছে, তো এটা ক্লিয়ার করলাম। এখানে কিন্তু আমাদের কোনো রেশিও বলা নেই, আমাদের কিন্তু এখানে ধরে নিতে হবে। তার আগে কি কি অপশন আছে একবার দেখে নেব অ্যান্সারে। এক বলছে তিনশো পঞ্চাশ, দুই নম্বর আছে দুশো ছাপ্পান্ন, তিন দুশো ছিয়াত্তর, চার তিনশো উনসত্তর। কি কি আছে? পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা আর দশ পয়সা। কয়েকটি কয়েন থাকে যা ঊর্ধ্বক্রমে তিনটি পরপর বিজোড় মৌলিক সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়। আমরা ধরে নিচ্ছি এখানে তিন পাঁচ সাত পরপর তিনটি অড প্রাইম নাম্বার অর্থাৎ বিজোড় মৌলিক সংখ্যা। তাহলে এখানে আমাদের কয়েন কয়েনের রেশিও ধরে নিচ্ছি three is to five is to seven. তাহলে ভ্যালু রেশিওটা কত হয়ে যাবে এখানে?
তিন বাই দুই অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ, পাঁচ বাই চার অর্থাৎ one point two five, seven by দশ অর্থাৎ জিরো পয়েন্ট সেভেন। টোটাল এখান থেকে যেটা হচ্ছে পাঁচ চার তিন থ্রি পয়েন্ট ফোর ফাইভ হচ্ছে, যেটার মান আমাদের কিন্তু বলা আছে পাঁচশো বাহান্ন, যেটার মান আমাদের বলা আছে পাঁচশো বাহান্ন। এরপর কি বলছে, ব্যাগে থাকা কয়েনের মোট মূল্য পাঁচশো বাহান্ন তো বললাম। মুদ্রার সংখ্যা ক্রমানুসারে উল্টে গেলে, যদি কয়েনের সংখ্যা ক্রমানুসারে উল্টে যায় সাত is to five is to three হয়, তাহলে যে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে ভ্যালুটা, রিভার্স ভ্যালু, এটা হচ্ছে রিভার্স কয়েনের রেশিও, যেটা বৃদ্ধি পাচ্ছে সেই বৃদ্ধিটাই কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে কত পাচ্ছে সাত বাই দুই অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ, পাঁচ বাই চার অর্থাৎ ওয়ান পয়েন্ট টু ফাইভ, তিন বাই দশ অর্থাৎ জিরো পয়েন্ট থ্রি, এটা পাচ্ছি আমরা, যেটার মান কত হয়ে যাচ্ছে ফাইভ, পাঁচ আর তিন আট নয় দশ পাঁচ, ফাইভ পয়েন্ট জিরো ফাইভ পাচ্ছি। তাহলে এখানে আমরা কত বৃদ্ধি দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট সিক্স, এটাই বৃদ্ধি পাচ্ছে। এখানে আমাদের থ্রি পয়েন্ট ফোর ফাইভ এর মান বলা আছে পাঁচশো বাহান্ন, ওয়ান পয়েন্ট সিক্স এর মান কত হবে সেটাই কিন্তু আমাদের নির্ণয় করতে বলেছে। তো এখান থেকে এখানে করলাম থ্রি পয়েন্ট ফোর ফাইভ এর মান বলা আছে পাঁচশো বাহান্ন, একের মান কত হয়ে যাবে এখানে একশো ষাট হয়ে যাবে। ওয়ান পয়েন্ট সিক্স এর মান কত হয়ে যাবে তাহলে এখানে দুই পাঁচ ছয় হয়ে যাবে, অর্থাৎ দুই নম্বর অপশন কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার, যেখানে সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে দুই নম্বর অপশন। কোশ্চেনটা কিন্তু একটু অন্য রকমের ছিল, তো যদি আমাদের সিম্পল কোশ্চেন না দিয়ে যেমনটা এর আগে করলাম এই টাইপের কোশ্চেনগুলো দেয়, আশা করব কোনো রকম প্রবলেম হবে না, কারণ সমস্ত টাইপের কোশ্চেন কিন্তু আমরা এখানে করাচ্ছি। এরপরে আরো একটি কোশ্চেন আছে যেটা একটু অন্য টাইপের। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে দুশো ছাপ্পান্ন। তো ক্যালকুলেশনটা কিন্তু আমি জাস্ট মুখে করলাম। তো নেক্সট কোশ্চেনে চলে যাবো, কি বলছে দেখে নেব। একটি ব্যাগে five is to six is to eight অনুপাতে এক টাকা পঞ্চাশ পয়সার পঁচিশ পয়সার কয়েন রয়েছে, মোট পরিমাণ চারশো কুড়ি টাকা হলে মোট কয়েনের সংখ্যা কত সেটাই আমাদের নির্ণয় করতে হবে। খুবই সোজা কোশ্চেন, এর আগেও কিন্তু করেছি এই টাইপের কোশ্চেন, ক্লিয়ার করলাম এটা।
অপশনগুলো কি কি আছে দেখে নেব। এক নম্বর অপশন বলছে সাতশো আটানব্বই, দুই নম্বর অপশন বলছে ছশো উনআশি, তিন নম্বর অপশন বলছে সাতশো ছাপ্পান্ন, চার বলছে ছশো নিরানব্বই। কোশ্চেন কি বলছে? এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা কয়েন আছে কি অনুপাতে? Five is to six is to eight এই অনুপাতে। মোট যদি চারশো কুড়ি টাকা হয়, এটা হচ্ছে আমাদের কয়েনের রেশিও বলা আছে। ভ্যালু, ভ্যালুর পরিমাণ চারশো কত টাকা দেওয়া আছে? কুড়ি টাকা। পাঁচ, এক টাকার পাঁচটা কয়েন আছে, টোটাল পাঁচটা, পাঁচ টাকা হয়ে যাবে। পঞ্চাশ পয়সা টোটাল ছটা কয়েন আছে, মানে তিন টাকা হয়ে যাবে। পঁচিশ পয়সার আটটা কয়েন আছে, মানে দু টাকা হয়ে যাবে। তাহলে এখানে পাঁচ আর তিন আট নয় দশ, দশের মান এখানে বলা আছে চারশো কুড়ি, তাহলে একের মান কত হয়ে যাবে? বিয়াল্লিশ হয়ে যাবে। এবার কোশ্চেন কি বলছে? মোট কয়েনের সংখ্যা ফাইভ সিক্স এইট প্লাস করলে কত হয়? উনিশ। উনিশের মান কত হবে সেটাই আমাদের নির্ণয় করতে হবে। একের মান যদি বিয়াল্লিশ হয়, উনিশের মান কত হয়ে যাবে? সাতশো আটানব্বই। সঠিক অ্যান্সার কিন্তু এখানে হয়ে যাবে এক নম্বর অপশন। তো সঠিক অ্যান্সার কত হচ্ছে? সাতশো আটানব্বই, এক নম্বর অপশন। নেক্সট কোশ্চেনে চলে যাব। তো এটাই কিন্তু আমাদের লাস্ট কোশ্চেন আজকের। কি বলছে? একটি ব্যাগে পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সার এক টাকা রয়েছে, সব মিলিয়ে দুশো কুড়িটি কয়েন আছে এবং ব্যাগে মোট পরিমাণ হলো একশো ষাট। মোট পরিমাণ যে টাকার পরিমাণ সেটা বলা আছে একশো ষাট, আর কয়েন টোটাল দুশো কুড়ি। যদি পঁচিশ পয়সা কয়েনের তুলনায় এক টাকার কয়েন তিন গুণ থাকে, তাহলে পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা কত? একটু অন্য টাইপের কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট। যদি কোশ্চেন কঠিন হয় তো সেক্ষেত্রে কিন্তু এই টাইপের কোশ্চেনগুলো চলে আসে, তাই আমি সমস্ত টাইপের কোশ্চেনগুলো কিন্তু রেখেছি এখানে। ফার্স্ট অপশন কি বলছে? এক নম্বর বলছে চল্লিশ, দুই বলছে ষাট, তিন বলছে পঞ্চাশ, চার সত্তর। যেখানে টোটাল দুশো কুড়িটি কয়েন আছে, এটা হচ্ছে কয়েন, যেটা মিলিয়ে টোটাল একশো ষাট টাকা আছে। দুশো কুড়িটি কয়েন মিলিয়ে একশো ষাট টাকা, তাহলে এখানে এগারোটি কয়েন মিলিয়ে কত টাকা হচ্ছে? এগারোটি কয়েন মিলিয়ে আট টাকা হচ্ছে। এগারোটি কয়েনের মধ্যে তিনটি ভাগ আছে, কি কি? একটা এক টাকা আছে, একটা পঞ্চাশ পয়সা আছে, আর একটা পঁচিশ পয়সা আছে। যেখানে বলছে যদি পঁচিশ পয়সার কয়েনের তুলনায় এক টাকার কয়েন তিন গুণ থাকে, পঁচিশ পয়সা যত থাকবে এক টাকার কয়েন তার তিন গুণ থাকবে। তাহলে আমরা এগারোকে এই তিনটির মধ্যে কিভাবে ভাগ করতে পারি? মনে করুন পঁচিশ পয়সার কয়েন একটা আছে, তাহলে এক টাকার কয়েন তিনটে হয়ে যাবে। তাহলে এখানে আমাদের কত আসছে, এক টাকা তিনটে কয়েন মানে এক টাকা, পঁচিশ পয়সার একটা কয়েন মানে জিরো পয়েন্ট টু ফাইভ টাকা। তাহলে এখান থেকে আমাদের যেটা দেখতে পাচ্ছি পাঁচ টাকার কয়েন তাহলে সাতটা হবে, যেটা আমাদের আট আটে কিন্তু মিলবে না, টোটাল আমাদের আট টাকা করতে হবে, সেটাতে কিন্তু আসবে না। তাহলে এখানে আমাদের যদি পঁচিশ পয়সার দুটো কয়েন থাকে তাহলে এক টাকার দ্বিগুণ, এখানে কি বলেছে কোশ্চেন, পঁচিশ পয়সার কয়েনের তুলনায় এক টাকার কয়েনের সংখ্যা তিন গুণ, তার মানে ছয় হয়ে যাবে। অর্থাৎ এখানে টোটাল ছ টাকা হচ্ছে, এখানে টোটাল জিরো পয়েন্ট ফাইভ অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স হচ্ছে, মানে এখানে যদি তিন হয় তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, যেটা মিলিয়ে কিন্তু আমাদের আট টাকা হয়ে যাচ্ছে। তাহলে এটাই হচ্ছে আমাদের কনসেপ্ট যে কিভাবে আমরা এগারোটাকে ভাঙাবো। তো এখানে আমাদের তাহলে পঞ্চাশ পয়সার কয়েন কটা আসছে, তিনটে। এখন কি বলছে তাহলে পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা, এটা কিন্তু আমাদের রেশিও আসলো টোটাল এখানে নয় দশ এগারো, এগারোর মান দুশো কুড়ি, যেটা কোশ্চেনে বলা আছে টোটাল দুশো কুড়িটি কয়েন, তাহলে তিনের মান কত হয়ে যাবে, ষাট হয়ে যাবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের এখানে দুই নম্বর অপশন। তো এই হচ্ছে আজকের আমাদের কোশ্চেন যেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। তো আশা করছি সমস্ত কোশ্চেনটা বোঝা গেল। তো এরপর আশা করব কোনো কোশ্চেন আর আটকাবে না। কিছু কিছু কোশ্চেন একটু টাফ ছিল, যেগুলো কিন্তু আমাদের যদি কোশ্চেন কঠিন হয় সেখানে কিন্তু চলে আসে। তো এখানেই শেষ করবো আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা কোনো রকম উপকার পেয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর নেক্সট ভিডিওতে তো আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.